Hello viewers, welcome back to my new blog. আজকের এই ব্লগে থাকছে আমি আমার ভাতিজার কিভাবে অন্নপ্রাশনটা কাটালাম আর এই অনুষ্ঠানটা কিভাবে পালন করলাম আপনাদের সাথে আজকে শেয়ার করব। এর আগেও আরেকটা ব্লগ আমি শেয়ার করেছিলাম আমার বার্থডের দিন, মানে আর কি সেদিনই ওরা বারদি গিয়েছিল। তো এই যে দেখেন আসতেছে বাড়ির উদ্দেশ্যে। আমি যেহেতু বাসের বাহিরে ছিলাম, ওদের মুখের রিয়াকশন দেখে বুঝতে পেরেছিলাম ওরা খুব টায়ার্ড ছিল, মানে আর কি যারা যারা বারদি গিয়েছিল। সময়টা সত্যি কোন দিক দিয়ে চলে যায় এতটা টের পাওয়া যায় না। এই তো সেদিন আমার ভাতিজা এই বাড়িতে আসলো অতিথি হয়ে। তো মানে আর কি 5-6 মাস কোন দিক দিয়ে যে চলে গেল আমি নিজেও টের পেলাম না এতটা। আর আমাদের জন্য বারদি থেকে প্রসাদ আনা হয়েছিল, জেঠি দিছে এই প্রসাদগুলো। সত্যি প্রসাদ যেমনই হোক না কেন আমার কাছে খুব সুস্বাদু লাগে। বারদি লোকনাথ বাবার আশ্রমে কারা কারা এই প্রসাদটা গ্রহণ করেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর প্রসাদটা আপনার কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যাই হোক, আসল কথায় আসা যাক। এই ভিডিওটা ছিল 9 তারিখে, যেহেতু 8 তারিখে ওরা বারদি গিয়েছিল আর 9 তারিখে বাড়িতে অনুষ্ঠান করেছিল। অনুষ্ঠানটা দু একজন দিয়ে কোনো কাজ হয় না, সবাই মিলে যদি হাতে হাতে কাজ করা হয় তাহলে সুন্দরভাবে অনুষ্ঠানটা পালন করা যায়। এখানে আমার মা, বড় বোন, তারপর দিদি, কবিতা বৌদির মা অনেকেই কাজ করতেছিল, সাথে কাকিও ছিল। যেহেতু মহাপ্রভুর ভোগ দিবে তারা, তার জন্য বাড়িতে থেকে সব কিছু আয়োজন করে তারপর মন্দিরে গিয়ে ভোগ প্রসাদ দিবে। আর এখানে সবার জন্য রান্না করা হচ্ছিল। আর খাবারে কিন্তু এটা কোনো আমিষ ছিল না, এখানে নিরামিষ ছিল। খাবারের মধ্যে কি কি করা হয়েছিল এটা অবশ্যই আমি নেক্সট ভিডিওতে দেখাবো, সমস্যা নেই। তো আর যাই হোক, এখন কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। আর এদিকে রান্না করতে করতে তারপর দেখ, আমি রান্না করিনি যেহেতু অন্যজনই রান্না করেছিল। আর এখানে আমার ছোট বাবাকে নিয়ে আমরা সবাই মিলে মন্দিরে যাচ্ছিলাম। এখানে এই যে আমার বৌদি কত সুন্দর একটা হাসি দিয়ে দিল, আপনাদের সাথে এটাই শেয়ার করছি। আর এটা তো ভাইরাল পারসন, হাই দিচ্ছে সবাইকে, দেখেন কি বলে।
আমরা এখন মন্দিরে উপস্থাপন করতে যাচ্ছি।
তারপরে
আমরা এখন মুখে প্রসাদ দিব, গোবিন্দর নাম গুণগান গাবো, এরপরে নাতিরে মুখে প্রসাদ দিব। আমরা সবাই যাচ্ছি, আত্মীয় স্বজন সবাই মিলে।
কইতে আছে, ভয়েস দিতে আছে।
মেলা আছে।
না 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 না।
আমার নাতিনে যখন বৃষ্টি না করে ডর না লাগে।
গরমকাল বলে কথা, গরম তো পড়বেই। আর এখানে আমার ছোট বাবুকে নিয়ে আমরা চলে যাচ্ছি মন্দিরে। আর একদিকে ওর বাবা ছাতা নিয়ে আছে, আর আরেকজন পাখা নিয়ে একটু পর পরে বাতাস করছে। আর দেখেন কি সুন্দর মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে। অবশেষে আমরা মন্দিরে পৌঁছে গেলাম। পৌঁছানোর পর আমরা 10-20 মিনিটের মতন একটু রেস্ট করলাম। এরপর শুরু হয়ে গেল ওর সাজগোজ। আর এদিকে তো লাফাতেই আছে, লাফাতেই আছে। বৌদিও কিন্তু কম না, ও ওকে রেডি করিয়ে তারপর আর কি বসিয়ে রেখেছিল। আর দেখেন কর্ণবাবুকে কত সুন্দর লাগছে এই ড্রেসটাতে, একদম যেন কৃষ্ণ ঠাকুর বসে আছে এমন দেখা যাচ্ছে। আমাদের ধর্মে অনেক অনেক নিয়মকানুন আছে, এটা কিন্তু আপনারাও জানেন। তো যেহেতু ওকে মুখে প্রসাদ দেওয়া শেষ, মুখে প্রসাদ দেওয়ার পর এই মন্দিরের আশেপাশে 5 থেকে 7 বার প্রদক্ষিণ করতে হয়, তারপর আর কি ওই কাজটা সম্পূর্ণ হবে। আমাদের মন্দিরের কাজ শেষ, তো এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সবাই আগে আগে চলে গিয়েছে, আমি পিছনে পড়ে আছি।
এই, মুকুট দিয়া যা।
আর মন্দির থেকেই বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাবার খেতে বসে গিয়েছি, যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছে। তো এখানে বড় বোনদের সাথে বসে পড়েছি, আর ওইদিকে বাবা বসেছিল। আর খাবারের মধ্যে ছিল মিষ্টান্ন, এরপর পোলাও, এরপর ছিল ভুটের ডাউল, লাবড়া, সালাদ, ডাউল, লেবু। তারপর ভুটের ডালটা যেহেতু অনেক সুস্বাদু লেগেছিল, তারপর আবার নেক্সট টাইম আবার নিয়ে নিলাম। আজকের এই ব্লগটা এটুকু জন্য। সবাই ভালো থাকবেন, টাটা।